আচ্ছা মনে করো আমার দাড়ি আছে, একটা মেয়ে আমাকে বলো তোমাকে বিয়ে করবো না, আমি কি করব? রিজেক্ট মানে কি, তুই আমাকে কি বিয়ে করবে, তো আমি নিজেই বিয়ে করবো না, ঠিক আছে কিনা বলো? আমি আসিফ কয়টা টিপস শেয়ার করেছি? হ্যাঁ মাশাআল্লাহ, বলুন সবাই কয়টা? আমি খুবই সারসংক্ষেপ বলছি, যে পেতে চান পুরস্কার কানটা খাড়া করে শুনবেন। পুরস্কার পাওয়ার জন্য শুধু নয়, নিজেকে শুধরাবার জন্য শোনার দরকার। যুবক ভাইরা আছে না নাই? এক, আল্লাহর পথে ফিরে আসতে চাইলে প্রথম কাজই হচ্ছে তওবা করা। এক নাম্বার, জোরে এক বাক্যে এক নাম্বার, আপনি তওবা করবেন আর আল্লাহ তওবা কবুল করবে না, ব্যাপারটা কি এমন নাকি? বরং ব্যাপারটা হচ্ছে এমন, আপনি দিল থেকে তওবা করবেন, চোখের পানি নাকের ডগায় আসার আগেই আল্লাহ সব গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এক। দুই নাম্বার, যদি কেউ আল্লাহর দ্বীনের পথে ফিরে আসতে চায় তার আত্মার পরিশুদ্ধি লাগবে। কিসের পরিশুদ্ধি? এবার বলেন তো পাবনার ভাঙ্গুড়ার মুরব্বী আব্বাজান যুবক ভাইরা, এই আত্মা কয় প্রকার ছিল? বলেন সবাই কয় প্রকার? এক হচ্ছে সুস্থ, আর এক হচ্ছে, তিন হচ্ছে সুস্থ দিল কারা? বেদাত নাই, হিংসা নাই, শিরিক নাই, কিছু নাই, তারাই হচ্ছে ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, সুস্থ হৃদয়। এরা মৃত্যুর সঙ্গে সঙ্গেই জান্নাতের বাসিন্দা হয়ে যাবে। সুবহানাল্লাহ। দুই হচ্ছে অসুস্থ। একদম ছোট কথা, অসুস্থ কারা? যাদের ভালো কাজও ভাল লাগে, খারাপ কাজও ভাল লাগে, সুদ খাইতেও ভাল লাগে, নামাজ পড়তেও ভাল লাগে, বোরকা পড়তেও ভাল লাগে, প্রেম করতেও ভাল লাগে, ঠিক কিনা বলো? অসুস্থ হৃদয়। আর একটা হচ্ছে মৃত হৃদয়। এরা কার চাইতে বেশি খারাপ? কুকুরের চাইতে বেশি নিকৃষ্ট। যে আসবেন পুরস্কার নেওয়ার জন্য বলবো, এই ভাই বলেন তো আল্লাহ মানুষকে কুকুরের সাথে খারাপ কেন বললেন? আপনি বলবেন, হুজুর কুকুর তো একটা পাউরুটি পেয়ে মালিককে চিনতে ভুল করে নাই, আর মানুষ এত নিয়ামত পেয়েও রবকে চিনতে পারে নাই, সে কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে গিয়েছে, ঠিক কিনা বলো? দুই নাম্বার, আত্মার পরিশুদ্ধি লাগবে। থার্ড, যে দিনের পথে অবিচল থাকতে চায়, এই তিন নাম্বার থেকে শুরু। দিনের পথে অবিচল থাকার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ chapter and part and step হচ্ছে নামাজ। নামাজ নাই যার, ঈমান নাই তার, ঠিক কিনা বলো? আচ্ছা বলেন, ওমর ফারুক তার জীবনের শেষ মুহূর্তে বলেছেন যে ভাই আমার বউকে তোমরা দেখে রেখো, ইয়েস নাকি নো? তোমরা আমার রাজ্যের সম্পদ দেখে রেখো, ইয়েস নাকি নো? তোমরা আমার সন্তান দেখে রাখো, ইয়েস নাকি নো? তোমরা আমার সমস্ত বাড়ি ঘর সব পাহারা দিও, ইয়েস নাকি নো? শেষ কথা, আসল্লান নাস, আমি অমর শেষ হয়ে যাচ্ছি, নাড়ি ভুড়ি সব বের হয়ে গেছে আমার, আমি জানি আমি বাঁচবো না, বাট আমার শেষ খবর একটাই দরকার, আমার অজ্ঞান হওয়ার পরে আমার যে নামাজ ইমাম আমি ছিলাম, ওই নামাজটা জামাতের সঙ্গে আদায় হয়েছে কিনা।
আল্লাহ। তিন হচ্ছে নামাজ। তো নামাজটা কি মানুষের জন্য পড়বেন? ভোট পাওয়ার জন্য পড়বেন? সুনাম পাওয়ার জন্য পড়বেন? পড়বেন এক সত্তার জন্য, তিনি কে? চার, একটা দোয়া একটু মুখস্থ করেন যদি পারেন, নূরুন আলা নূর, না পারলেও সমস্যা নাই। ইয়া ইয়া মুকাল্লিবাল কুলুব, মুরব্বীরাও পড়ছেন, এটা খুবই ভালো লাগলো। আবার পড়েন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। এর অর্থ হচ্ছে আল্লাহ তুমি তো অন্তরে পরিবর্তনকারীর মালিক, সব মালিক তো তুমি নিজেই, তুমি আমার এই হৃদয়টাকে তোমার দ্বীনের পথে অবিচল অটল কায়েম করে দাও। পড়েন আমিন। চার নম্বর দোয়াটা পাঠ করবেন। পাঁচ খুবই সহজ, দ্বীনের পথে আসলে বাধা আসবে, জঙ্গি ট্যাগ আসবে, মৌলবাদী ট্যাগ আসবে, হুজুরের ট্যাগ আসবে, বিভিন্নভাবে আপনাকে হেনস্থার শিকার হতে হবে। ইভেন দিনের পথে এসে দাড়ি রাখার জন্য অনেক মেয়ে আপনাকে বিয়েতে রিজেক্টও করতে পারে, বাট আপনার কথা হবে একটা, সবরের সঙ্গে আমি দিনের উপর অবিচল থাকবো, অটল থাকবো, কায়েম থাকবো, কবরে যাওয়া পর্যন্ত দিনের পথ থেকে আমাকে কেউ চুল পরিমাণ সরাইতে পারবে না। ঠিক কিনা বলে? এই পাঁচটা পয়েন্ট কে বলতে পারবে? দাঁড়ায় যান। পেছনে আছে নাকি? আচ্ছা, পেছনে তো সবাই কমিটির, আপনারা কেন বলবেন? এদিকে সুযোগ দেন, কমিটির ভাইরা কেন বলবে? 1 2 3। আচ্ছা তুমি আসো, আপনারাও বসেন, যদি সে না পারে আপনাদের সুযোগ দেওয়া হবে। তুমি পারবা তো ইনশাল্লাহ ভাই? হ্যাঁ, দৌড় দিয়ে আসো, দৌড় দিয়ে আসো। এটা মারহাবা বলবে না আপনার ভাইরা, কি ব্যাপার মারহাবা বলেন। আমি নিয়ম বলে দিচ্ছি, ওকে আমি প্রশ্ন করব, যদি সে এদিকে তাকান, যদি সে তিনবার উপরে উঠে আসো, একদম উপরে উঠে আসো, যদি সে তিনবার আটকে যায় তাকে আমরা বলে দিব, সহযোগিতা করব। আর যদি সে তিনবারেও না পারে এদিকে বা এদিকে কাউকে সুযোগ দেওয়া হবে। এক নাম্বার নিয়ম। দুই নাম্বার নিয়ম, যখনই সে কোনো জবাব দিয়ে ফেলবে, পাবনার মান সম্মান রক্ষার্থের জন্য হলেও সবাই একটা জোরে সোরে বলবেন ওকে উৎসাহিত করতে মারহাবা। জোরে সোরে বলেন সবাই মারহাবা। আপনার মারহাবা বললে কি হবে, ও এত মোটিভেট হবে যে প্রত্যেকটা উত্তর কাট টু কাট দিতে পারে, এবং আপনাদের মারহাবার সাউন্ড হবে এত বেশি, প্রত্যেক জেলার মানুষ যেন ভাবতে বাধ্য হয় যে পাবনার সন্তানরা কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের সন্তানগুলো আমার সামনে বসেছিল। আল্লাহ সেই তৌফিক দান করুন, সকলেই পড়ছি আমিন। আসো, তুমি কোথায় আছো? এই মাইকটা নাও, এই যে এই পাশে যাও, এই পাশে যাও, এই যে এখানে মাইক আছে, এটা কি অন আছে? এটা অন করে দেন। হ্যাঁ এই তো অন আছে। কই তুমি?
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। তোমার সালাম উত্তর আসতে, মানে তোমার সালাম আসতে হয়েছে, এনাদের উত্তর আসতে, তুমি জোরে সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমার নাম কি বাবু?
আমার নাম মোহাম্মদ মাহফুজুর রহমান।
মাহফুজুর রহমান। আল্লাহ কবুল করুক, পড়া আমিন।
বলতো আজকে আলোচনার মূল বিষয়বস্তু কি ছিল?
মূল বিষয়বস্তু ছিল আল্লাহর দিকে ফিরে আসা এবং কিভাবে এতে সঠিকভাবে থাকা যায়।
মারহাবা বলবেন না আপনারা? মাস্টার দুই পয়েন্টে কথা বলেছে। এক হচ্ছে how to come back to your Lord, R number 2 হচ্ছে how to be steadfast on the path of religion. আল্লাহর পথে ফিরবো কেমনে আর অবিচল থাকবো কেমনে, ও দুটোই বলেছে। মারহাবা বলবেন না সবাই? বলো তো প্রথম স্টেপ, প্রথম ধাপের নাম কি?
তওবা,
বলেন সবাই মারহাবা। আচ্ছা, তওবা করার পরে বান্দার জন্য আল্লাহ কি রেখেছেন?
জান্নাত,
জান্নাত এবং ক্ষমা। মারহাবা বলেন সবাই। আচ্ছা, 2 নাম্বার কি ছিল?
আত্মার আত্মশুদ্ধি।
আরো জোরে, কোনো ভয় নাই কিন্তু তোমার, ঠিক আছে? তুমি বলো যে আত্মা কয় প্রকার?
তিন প্রকার:
এক,
সুস্থ, অসুস্থ, মৃত।
সুস্থ দিল কারা?
যাদের হৃদয়ে কোনো কলুষ নাই, হিংসা নাই, বিদ্বেষ নাই, এদের মানে সুস্থ।
অন্তরটা হচ্ছে শুদ্ধ, সুস্থ। মারহাবা। ব্যাখ্যা যে বুঝবে সেই আসলে শ্রোতা, কারণ এখানে ওয়াজ তো শুনেছে অনেকে, বুঝেছে কয়জন আর মাথায় রেখেছে কয়জন, ঠিক আছে কিনা বলেন আমার যুবক ভাইয়ারা? আচ্ছা, অসুস্থ দিল কারা, তাদের কোয়ালিটি কি?
যাদের দুইটা করতেই ভাল লাগে, গোনা করতেও ভাল লাগে, ভালো কাজ করতেও ভাল লাগে।
অসুস্থ, ভালোটাও ভালো লাগে, খারাপটাও ভালো লাগে, নামাজও ভালো লাগে, সুদ খাইতেও ভালো লাগে। এরা হচ্ছে অসুস্থ হৃদয়। আমরা এই রোগে অনেকে সামিল আছি, ঠিক আছে কি না বলে? এখানে ওয়াজ শুনেছে অনেকে, দেখবেন কালকে চায়ের দোকানে বদনাম কারে কয়, এটা কোনো ওয়াজ হলো, এটা কোনো বক্তা হলো, ওকে আপনি নিয়ে আসেন জায়গায় পেশাব করে দেবে এখানে বসে বসে। ভাই, দূর থেকে মন্তব্য করা অনেক সহজ, বাট মাইক সামনে নিয়ে হাজার শ্রোতাকে নিয়ে কথা বলা, that's really a big challenge যুবক ভাইরা, ঠিক কিনা বলো? অসুস্থ হৃদয়। 3 নাম্বার কি?
তিন নম্বর ছিল নামাজ।
না, 3 নাম্বার হচ্ছে অন্তরের প্রকার ভেদ। পারবে মৃত, মারহাবা বলেন।
মৃত, মৃত,
মৃতদের ব্যাপারে আল্লাহ কি বলেছেন? যে এরা
এরা কুকুরের থেকেও নিকৃষ্ট
মারহাবা বলে, ওই কথার উপরে মারহাবা না, ও যে পেরেছে তাই মারহাবা বলেন, মারহাবা। আচ্ছা, আমরা পৃথিবীর শ্রেষ্ঠ জীব কারা বলো তো তুমি?
মানুষ।
মারহাবা বলেন। তো এই মানুষ তো আশরাফুল মাখলুকাত, আল্লাহ এদেরকে নিকৃষ্ট কেন বললেন? কুকুরের চেয়ে খারাপ কেন বললেন?
কুকুরকে যদি কেউ কিছু দেয় তবে সে তার পিছে পিছে ঘোরে, কিন্তু আল্লাহ তাআলা এত নিয়ামত দেওয়ার পরেও আমরা অনেক বান্দা আছি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি না।
হ্যাঁ, এটা কিন্তু বোঝা টাফ ছিল। মানে কুকুরকে দিলেন পাউরুটি, আপনাকে বলে না, আপনি কুকুরকে পাউরুটি দিবেন, পুকুরে লাফ মারবেন। আমার কথা বোঝেন? এদিকে তাকান। কুকুরকে পাউরুটি দিবেন, পুকুরে লাফ মারবেন, কুকুর সাঁতার না জানলেও আপনাকে বাঁচাবার জন্য সে পুকুরে নির্দ্বিধায় লাফ দিয়ে দিবে। কৃতজ্ঞ সে। বান্দা বান্দা আল্লাহকে চিনতে পারে নাই, তাই কুকুরের চাইতে বান্দা খারাপ হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? আচ্ছা তুমি বলো এবার <clears throat> 4 নাম্বারটা কি ছিল? ও সরি, 3 নাম্বারটা কি ছিল?
নামাজ।
মারহাবা বলেন। ওমরে ফারুকের জীবনের শেষ কথা কি ছিল?
যে আমি যে ফজরের নামাজটা নামাজরত অবস্থায় আহত হই, এই নামাজটা সম্পূর্ণরূপে হয়েছিল কিনা।
কোন ওয়াক্তে নামাজ না বললা? বলো বলো।
ফজর।
মারহাবা বলেন। টুপিটা লস রে,
আল্লাহু আকবার।
এই টুপিটা মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, পড়া আমিন।
আমিন।
4 নাম্বার দোয়াটা পারবা? বলো তো দেখি।
আপনারাও যদি পড়েন ভালো হয়।
হ্যাঁ, এই তো বাঘের বাচ্চা এইটা, ঠিক কিনা বলো? পড়ো তুমি, আমিও পড়ছি, সমস্যা নাই।
ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক।
ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। মারহাবা বলবেন না রে ভাই, এটা হচ্ছে নূরুন আলা নূর। ও এটাও পারছে, বলেন সবাই মারহাবা। 5 নাম্বারটা,
সবর।
আরে তুমি পেরেই গেছো, তাও একটু যদি বাঁধানো যায়, একটু জিজ্ঞেস করি। আচ্ছা মনে করো আমার দাড়ি আছে, একটা মেয়ে আমাকে বলো তোমাকে বিয়ে করবো না, আমি কি করব?
আমি রিজেক্ট।
রিজেক্ট মানে কি, তুই আমাকে কি বিয়ে করবে, তো আমি নিজেই বিয়ে করবো না, ঠিক আছে কিনা বলো? মানে আমার দাড়ি রেখে পছন্দ হলে কামন আসো, আর যদি না হয় গো ব্যাক, ফিরে যাও, তোমাকে আর পাত্তা দেওয়ার টাইমই তো আমার কাছে নাই, ঠিক আছে কিনা? অতএব দিনের পথে থাকলে ধৈর্যের পরিচয় দেওয়ার দরকার। পাবনার ভাঙ্গুড়ার ভাইয়েরা আছে না নাই?
আছে।
আল্লাহ কবুল করুন, প্রণাম আমিন। আসো তুমি, আসো আসো, তুমি এটা you deserve this cap, মাশাআল্লাহ, তুমি এটা সত্যি যোগ্য, প্রাপ্য, মাশাআল্লাহ। আসো, একটু মাথাটা নিচু করে দিবা, তাহলে পড়াতে হবে। এ সাইজে সাইজে মিলে গেছে, এ সাইজ তো আমার মতো রে ভাই। আল্লাহ কবুল করুন, প্রণামে। মানে আল্লাহ ওই বান্দাকেই তুলেছে যার মানে টুপিটা পারফেক্টলি হবে। তো আল্লাহ মাহফুজুর রহমানকে ইসলামের খাদেম হিসেবে, দায়ী হিসেবে কবুল এবং মঞ্জুর করে নিই, সকলেই মন খুলে পড়ছি আমিন। এবং এই প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য যে কলিজার টুকরা যুবক ভাইয়ারা, মুরব্বীরা, কমিটিরা, ছাত্ররা দিন রাত পরিশ্রম করেছে, সকলের পরিশ্রমকে আল্লাহ সোনামণি বসো, ওখানেই বসো। আল্লাহ সকলের কষ্টকে জান্নাতুল ফেরদাউসে যাওয়ার ওয়াসিলা হিসেবে কবুল করুন, প্রণামে।